শরীরে কোথাও ব্যথা হলে একটি দোয়া পড়ে সেখানে হাত বুলিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যথা দূর করে দিবেন এটা আমার কথা নয় নবজি ইসলি আসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন মুসলিম শরীফের দুই হাজার দুইশো দুই নম্বর হাদিসের ভিতরে রয়েছে দুই দুই শূন্য দুই অর্থাৎ দুই হাজার দুইশো দুই নম্বর হাদিসের ভিতরে রয়েছে খুবই চমৎকার একটি দোয়া খুবই চমৎকার একটি আমল এই আমলটি করে আমি নিজেও ফায়দা পেয়েছি এবং অনেককে বলেছি তারাও আমলটি করে ফায়দা পেয়েছে অনেক সময় আমাদের কোমরে ব্যথা হয় অনেক সময় হাতে ব্যথা হয় পায়ে ব্যথা হয় বিভিন্ন সময় মাথায় ব্যথা হয় তখন আপনি খুবই চমৎকার একটি আমল নবীজ ইসলাম শিক্ষা দিয়েছেন এই আমলটা করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলমী আপনার ব্যথা দূর করে দেবেন কীভাবে আমলটি করবেন প্রথমে আপনি যেখানে ব্যথা অনুভব করছেন আপনার হাতে ব্যথা হতে পারে অথবা আপনার পায়ে ব্যথা হতে পারে যেখানে ব্যথা অনুভব করছেন সেখানে প্রথমে ডান হাতটা রাখবেন ধরুন আপনার এই হাতে ব্যথা বাম হাতে এখানে ব্যথা আপনি এখানে ডান হাতটা রাখবেন দেখে তিনবার বিস্মিল্লা পড়বেন বিস্মিল্লা বিস্মিল্লা বিসমিল্লা পুরোটা বিসমিল্লাও পড়তে পারেন বিসমিল্লা এখানে রক মানে তিনবার বলবেন বলার পরে এরপরে সাতবার একটা দোয়া পড়বেন আউজুবিল্লাহি ওয়াকুদরতিহি মিং সাররিমা আজিদু ওয়া ও হায়াদের খুবই চমৎকার একটি দোয়া আউজু বিল্লাহি ওয়াকুদরতিহি মিং সাররিমা আজিদু ওয়া ও হায়াদের এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন সাতবার এই দোয়াটা পড়বেন প্রথমে সেই যেখানে ব্যথা হচ্ছে সেখানে হাতটা রেখে তিনবার পড়বেন বিসমিল্লা এরপরে আপনি এই দোয়াটা পড়বেন ওয়া আউজুবিল্লাহিমা এটা সাতবার পড়বেন পরে সেখানে হাতটা বুলিয়ে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ব্যথা দূর করে দেবেন ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে যদি আপনি আমলটা করতে পারেন অবশ্যই আপনি ফায়দা পাবেন মনে রাখবেন নবীজি সাল্লাম কখনো কিন্তু মিথ্যা কথা বলেন না তিনি যে কথাগুলো বলেন এবং তিনি যেটা নিজে ফায়দা পেয়েছেন কেরাম থেকে পেয়েছেন সেগুলোই কিন্তু আমাদেরকে জানিয়েছেন এবং আল্লাহা আকরবুল আলমের কাছে এটা ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন সুতরাং এর কথা কখনো মিথ্যা হতে পারেন না এজন্য অবশ্যই এই আমলটা করলে একির সাথে যদি আপনি করতে পারেন আপনার ব্যথা দূর হবে অনেক সময় আমাদের মাথা ব্যথা হয় হাতে ব্যথা হয় পায়ে ব্যথা হয় এ সময় আপনি আমলটা করতে পারেন মনে রাখবেন আল্লাহ রব্বুল আলমিন কিন্তু শেফা দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরা বানিস রয়লের এইট্টি টু বিরাশি নম্বর আয়ত আল্লাহ তালাহা বলছেন বলুন জিলুমিনাল কোর এন মায় হুয়া শেফা উয়া রহমেতুল্লিল মিনিন আমি আল্লাহ তালা এই কোরআনটা মুমিনদের জন্য রহমত হিসেবে শেফা হিসেবে নাজিল করে দিয়েছে বলেন সুবহান আল্লাহ এই কোরানটার ভিতরে আল্লাহ আলামিন সেফা দিয়েছেন আপনি এই দর আমলটা করবেন পাশাপাশি আপনি সুরা ফাতেহার আমলটা করতে পারেন সুরাফাতেহা কিন্তু খুবই চমৎকার একটি আমল ইবনে কাইম রহমতুল্লাহ আলাই তিনি বলেন আমি যখন মক্কায় ছিলাম তখন বিভিন্ন সময় আমি যখন ব্যথা অনুভব করতাম কোনো চিকিৎসক ছিল না এবং চিকিৎসার কোনো জায়গা ছিল না তখন আমি সোরা ফাতে আমল করতাম সুরা ফাঁতে আমি বেশি বেশি করতাম এরপরে পানিতে দম দিয়ে পানিটা খেতাম আমি আমার যে ব্যথা হচ্ছে যেখানে অসুস্থতা ফিল হচ্ছে আমি সেটা অনুভব করতে পারতাম এবং আমি আমার ভিতরে প্রভাব পড়তো যে সুরা ফাতেহা পাক রব্বুল আলমের রুসিলাই আল্লাহ রব্বুল আলমেন সুরা ফাতেহা রুসিলায় আমাকে শেফা দান করে দিচ্ছেন এজন্য জন্য অবশ্যই এই কোরআনের ভিতরে শেফা রয়েছে দোয়ার ভিতরে শেফা রয়েছে সাল্লাম চমৎকার আমাদেরকে শিক্ষা দিয়েছেন এজন্য যেখানে ব্যথা হবে আপনি আমলটা করতে পারেন আউজুব্লাহি ওয়া কুদ্রতিহী মিং শারিমা আজিদু ওয়া ও হায়াদির প্রথমে তিনবার বিশ পড়বেন এরপরে এই দোয়াটা সাতবার পরে আপনি আমল করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন ব্যথা দূর করে দেবেন আল্লাহ আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করে